নমস্কার দর্শক বন্ধুরা রেস স্পোর্টস এর আপনাদের সকলকে স্বাগত জানাই এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কিশোর ভারতের ক্রীড়াঙ্গনে আপনারা জানেন আজ ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে ডুরান কাপের গ্রুপ পর্যায়ে শেষ ম্যাচে মুখোমুখি হয়েছিল ইস্টবেঙ্গল এবং সেই ম্যাচে হাফ ডজন গোল কিন্তু ইস্টবেঙ্গল দিয়েছে ছয় এক গোলে সেই ম্যাচ জিতেছে ইস্টবেঙ্গল এবং স্বাভাবিকভাবেই দল যথেষ্ট উজ্জীবিত এবং আজকে প্রত্যেকটা ফুটবলারের পারফরমেন্স কিন্তু যথেষ্ট নজর করা যেখানে মোহাম্মদ রাশিদ থেকে শুরু করে বিপিন সিং এর মতন ফুটবলাররা প্রত্যেকেই ইস্টবেঙ্গলের হয়ে আজকে গোল পেয়েছেন যেই কারণেই আজকে ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে বড় ব্যাপার প্রধানের জয় পেয়েছে ইস্টবেঙ্গল এবং ম্যাচ শেষে আমরা কথা বলে নিয়েছিলাম ইস্টবেঙ্গল দলের আহ গোল স্কোরার বিপিন সিং এর সঙ্গে এবং তিনি যখন কথা বললেন তিনি কিন্তু একটা বিষয় জানালেন যে ইস্টবেঙ্গলের মতন দলের হয়ে গোল করতে পেরে তিনি যথেষ্ট বেশি খুশি এবং বড় দলের হয়ে খেলার তার আগাগড়ে একটা স্বপ্ন ছিল এবং ইস্টবেঙ্গলের হয়ে তিনি যে খেলছেন আগামীতে নিজের আরো ভালো পারফরমেন্স তিনি কিন্তু এই দলের হয়ে উজাড় করে দিতে চান এবং আজকে যদি আমি পারফরমেন্স নিয়ে কথা বলি ইস্টবেঙ্গল কিন্তু শুধুমাত্র ছটা গোল যে করেছে তাই নয় অনেক গোলের সুযোগ কিন্তু ইস্টবেঙ্গল হাতছাড়া করেছে এবং সেই বিষয়ে যখন বিপিন সিংকে প্রশ্ন করা হয়েছিল বিপিন সিং বলেছেন যে এটা খেলারই একটা পার্ট এবং গোল যেরকম আমরা করেছি গোল আমাদের মিস হয়েছে তবে সেই জিনিসগুলোকে আমরা শুধরে আগামী ম্যাচে কিন্তু এ আরো ভালো ফল করার চেষ্টা করব এছাড়াও আমরা কথা বলে নিয়েছিলাম অস্কার ব্রুজন বেঙ্গল দলের হেড কোচের সঙ্গে এবং অস্কারও একটা বিষয় জানিয়েছেন যে আমাদের কাজ যেরকম ভাবে গোল করা ঠিক সেইভাবেই ডিফেন্সও করা কারণ গত মৌসুম আমরা দেখেছিলাম যে দল গোল করলেও সেই গোলটাকে ধরে রাখতে পারছিল না এবং সেই মতোই আমি ড্রেসিং রুমে প্রত্যেকটা ফুটবলারকে সেই কথাই বলি যে আক্রমণ যেরকম হবে ঠিক সেরকম ভাবে ডিফেন্সকেও কিন্তু যথেষ্ট পরিমাণে নেতৃত্ব দেওয়াটাও আমাদের কাজ এছাড়াও তার কাছে যখন প্রশ্ন করা হয়েছিল যে এরপর কোয়ার্টার ফাইনাল ম্যাচ সেই সময় যদি কলকাতা ডার্বি হয় বা যেই দলই পড়ুক সেই ইদলে বিরুদ্ধে খেলতে কতটা প্রস্তুত অস্কার সেখানে তিনি কিন্তু জানিয়ে গেছেন যে সেটা কিং দল আমরা প্রত্যেকটা দলের খেলতেই প্রস্তুত চলুন কোচ এবং ফুটবলার সিং কি বললেন তাদের মুখ থেকে well We should be satisfied to watch our team in full confidence to, to be attacking, attacking, and attacking more. It's true that from now, the final stage, we are going to find more difficult rivals, but what we have done in the group stage is quite optimistic to think that we can keep going forward in the competition. Totally lack of concentration is a set piece, and two players I'm not going to say, but two players didn't keep the position in the, in the set piece. So it's something that we have to learn. Set pieces. Of course, we need maturity and work a lot. But when the rival shoots one time on you and score one goal, and you need to score to create 30 different situations to score five or six goals, that means that again there is room room for, for improvement. One of the issues last year is that we didn't have the confidence to defend frontal. So I think that one of the keys of today and what I told the players now in the dressing room is the the point here is not how we attack only. Is how we defend the energy, the intensity, the, the willingness to win the ball as soon as possible, the way we defend frontal, the way, the way we go in, on duels and one-one situations is something that makes me very happy. Uh, we have a team that is starting to understand what is a counter-press, what is defending as soon as you lose the ball, and uh, in particular, your question: uh, Kevin is one player that came here exactly to do this. I think that the team is growing uh, with the pass of the days and the weeks. So we are gonna use these seven days exactly to act and to work on the these adjustments that we had today. For example, set pieces, and one more time, uh, we have to convert. We are creating, probably, we are the team uh, creating more attacking situations, but we need to be much more effective in the final third. Miguel is a differential player, but also Saul is showing that he's ready to fight for a position. Rashid, when he comes, an intelligent player that allows the two number eights on his side also to create all these attacking situations. And one of the differences this is that our midfield is much more stronger than probably the, the midfielders that we had Even, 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 even you can see performance of Jackson, Sobi, and Maesh. So having this control in the midfield मेरे लिए नया क्लब है और मेरा एक सपना था इसे बारह कप भी खेलने के लिए अभी सब तो uh, मेरा फर्स्ट एव्यू मैच में भी मैंने गोल मारा और ये ये मैच में भी गोल मारा तो मैं कंट्रीब्यूट कर पाया टीम के लिए तो मेरे लिए बहुत अच्छा लगा और जैसे और आगे का का मैच में भी बॉल मारने के लिए कोशिश करूँगा कंट्रीब्यूट जैसे हर क्वार्टर फाइनल हो सेमी फाइनल हो या लेग मैच हो तो हम एज ए प्लेयर हम एवरी मैच के लिए हम रेडी प्रिपेयर कर रहा हूँ रेडी है तो हम कोशिश करूँगा कि हर मैच जीतने के लिए जैसे ये तो कोई भी कीम क्लब में होता है जैसे हर एक प्लेयर को होता है मिस तो होता है बट इतना चांसेस क्रिएट किया है टीम में और इतना हार्डवर्क किया है तो और मिस्टेक मिस्टेक तो होता है बट मिस्टेक से हम हर एक मैच में हम सीख रहे हैं तो हम नेक्स्ट मैच में और बेहतर करेंगे कोशिश करेंगे इधर तो ऑनेस्टली ये फैंस स्पेशली इधर बहुत सपोर्ट कर रहा है बहुत ज़्यादा आ रहा है তো ইনকা সামনে খেলনা এনার্জি হ্যাঁ কিশোর থেকে ক্যামেরা শুভম মন্ডলের সঙ্গে সায়ন দে